নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিন রাত্রেবেলায় না জানি আমার পেটে কি ঢোকে, আড়াইটা থেকে পৌনে চারটে মতন এরকম একটা টাইমে আমার এত পরিমাণে খিদে পড়া ছেড়ে উঠে আসতে আমি বাধ্য হই।
ঠিক
আর শুধু আসি, এসে যে রান্নাঘরের মধ্যে কি ইঁদুরের মতন এইদিক ওইদিক ছোটাছুটি করি, নিজেকে ইঁদুরের থেকে কম কিছু মনে হয় না। তো ভাবছিলাম কি খাবো, প্রত্যেক দিনকে ডিম সেদ্ধ খেতে ভালো লাগে বলো? যদিও আমি ডিম সেদ্ধ খেতে ভালোবাসি, তবে না প্রতিদিন নয়। তাই কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম কি যে না ম্যাগিটাই তাড়াতাড়ি হবে, তো ওটাই করে খাই। একটু নতুনত্বভাবে করার ইচ্ছা ছিল, কিন্তু গ্যাস ধরাতে গিয়ে যে আমার কি ভয় লাগে। আর আমি তো এখানে বুঝতে পারছিলাম না যে আদেও কি গ্যাস বেরোচ্ছে। লাস্টে বড় গ্যাসটা তো জ্বালাতে পারিনি, অনেক কষ্টে ছোট গ্যাসটাই জ্বালাতে পেরেছিলাম, কিন্তু ছ্যাঁকা ঠেকা খেয়ে কি যে একসা কাণ্ড বাঁধিয়ে রেখেছিলাম। আর লাইটারটা দিয়ে গ্যাস ধরানোর সময় এত আওয়াজ হচ্ছিল, আমার জন্য মনে হচ্ছিল ওই আওয়াজেই না মা ঘুম থেকে উঠে যায়। ওই যে বললাম না যে আজকে একটা নতুনত্ব স্টাইলের ম্যাগিটা রান্না করব, তাই জন্য তো কড়াই লাগবে। এবার কড়াই আমি পাই কোথায়? তাই ভাবলাম তেল আর সসটাকে একসাথে এইভাবে করে নিই, তাহলে সময়ও বাঁচবে আর মা কিছু জানতেও পারবে, সাথে কড়াইটা এটা হবে না। কেমন বুদ্ধি বলো? মা যখন ম্যাগি করে তখন তো তাতে অল্প একটু মশলা দেয়, কিন্তু এখন তো আমি করেছি, আমি তো পুরো মশলাটাই দিয়ে দিয়েছিলাম। আমার এসব কার্যকলাপ বাবা দেখে নিয়েছিল, তাতে কোনো প্রবলেম নেই। ও মা, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কি করে যে মার ঘুমটা ঠিক টাইমে ভেঙে যায় আমি তো বুঝেই পাই না। ঠিক এরকম টাইমেই ভেঙে যায়, যদিও বা পরে ভাঙে সেই বুঝতে পেরেই যায়। এত সব কিছুর পরেই সেদিনকে যখন রাত্রে ঘুমালাম তখন প্রায় সাড়ে চারটে বাজতে গেছে, আর এক্সাম যে এসে গেল। পরের দিন সকাল সকালেও আমাকে উঠতে হয়েছিল, কারণ সকাল দশটা থেকে আমার ওপর পড়া ছিল। অত ঘুমের দিকে তাকালে হবে না, ঘুম না পোষালেও তোমাকে জোর করে উঠে পড়তে হবে, কিছু করার নেই গো। ওইটুকুনি টাইমে ঘুমিয়ে আমি উঠে পড়েছিলাম। আর এটাই তো কষ্ট করার বয়স, এখন কষ্ট করবো না তো করবো কখন, তাই না? আর আমার এই টুকুস টুকুস করে খেতে খেতে তো এখানে দাদা এসে গেছিল, আর তখনও পর্যন্ত আমার হাফ ভাতও শেষ হয়নি, তাই জন্য মা আমাকে আবার খাইয়ে দিচ্ছিল। কি আর বলবো বলো। আর এখানে না আমি হনুমানটাকে হাই করছিলাম, দেখো হয়তো বেচারাকে কেউ ছেড়ে চলে গেছিল, ও যে এইদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিল ভগবানই জানে।
বর্ষাকাল
বর্ষাকাল আসলেই হয়েছে, আর রক্ষা নেই। তোমরা চাও বা না চাও এই অতিথি কিন্তু তোমার বাড়িতে আসবে, সে তুমি যতই বিরক্ত হও না কেন এতে তার কিছু এসে যায় না।
সে
তারপরে আমি একটু বেরিয়েছিলাম এই চুটকু মুটকুটাকে একটু আদর করতে। অ্যাকচুয়ালি আমি ওটা ধরতে পারি না, কিন্তু ওই মুখে একটু আদর টাদর করে এই আর কি। আর মা তো সকাল থেকে সারাটা দিন কাজ করে যায়, তাই জন্য আমাকে বললে একটু ঘরটা মুছে দে। আর মফ দিয়েই আমি ঘরটা যদিও মুছি, কিন্তু আমার না এটা হাত দিয়ে এক ফোঁটাও চিপতে ইচ্ছা করে না।
ওই ফার্স্টে একটু পা দিয়ে চিপে নিলাম, লাস্টে তো ওই হাত দিয়েই চিপতে হয়, কত আর পা দিয়ে চিপবো বলো। আর আমি যখন একটা কাজ করি তখন ওটা পুরোপুরি সুন্দরভাবে যতক্ষণ না না করছি না, আমার মনের ভেতর কেমন যেন খুঁতখুত করে। আর এদিকে দেখো এই চেল্লাটা যে কোথা থেকে এসে এখানে পড়েছিল বুঝতেই পারছিলাম না। আমি বারবার বলছিলাম ওটাকে তুমি ফেলে দাও, কিন্তু মা তো কিছুতেই ফেলবে না। আরে না গো, লাস্ট অব্দি ওটা মাই ফেলেছিল, কি আর করবে বলো, একটা মাত্র মেয়ে বলে কথা, না শুনে কি পারে। জাগিয়ে তারপরে তো স্নান করে নিয়েছিলাম। আর আমি না চুলটা একদমই ভেজাইনি, কারণ এখনো পর্যন্ত হালকা ঠান্ডা ভাবটা রয়েই গেছে। তারপরে তো দুপুরে লাঞ্চ করতে বসে পড়লাম। একটা কথা, এতদিন তোমাদের বলছিলাম না যে আমার সামনেই এক্সাম, কিন্তু দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো জানি না, এক্সামের ডেট পিছিয়ে সেটা নেক্সট মান্থে করা হয়েছে।
দু এক্স এ
একদিকে ভালোই হয়েছে, এক্সামের পর তো কয়েকটা মাস পেয়েছিলাম প্রিপেয়ার হওয়ার জন্য, তো আর কটা দিন এক্সট্রা হাতে পেলাম, তাই উপরি পাওনা।
ই না
ছাদটা দেখো কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে না। এতদিন বলতাম না মা যদি যত্ন নিত তাহলে এই গাছগুলো আর মরতো না, সত্যিই তাই গো। আর দেখো এইদিকে এটা হচ্ছে আমার হোম থিয়েটার, আর এটা তো আমাকে স্কুলে আইটিআই এর প্রজেক্টে বানাতে দিয়েছিল। তো যত্নের অভাবে আজ এগুলো এরকম ধুলো মাখা অবস্থায় পড়ে আছে। এই ঘরটাতে না আমার অনেক স্মৃতি আছে, সে সমস্ত কিছু কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব, কেমন?
বাবা এসছে।
এই যে মিস্টার চাউমিন আর বাথরুমের ফিনাইল, এটা একটু জল টল দিয়ে।
কি? দুটোই নিয়ে চলে এসছে।
আমি যত ভাবি যে আমি রাস্তার খাবার একদম অ্যাভয়েড করে চলবো, কিন্তু না, সে তো আর আমার দ্বারা হয়েই ওঠে না। আর সন্ধ্যাবেলা চাউমিন খেলে না আমি আর রাত্রে কিচ্ছু খেতে পারি না, পুরো পেটটা ভরে যায়। তো সেদিনকেও রাত্রে আর তেমন কিছু খাইনি, শুধু ওই মিষ্টিটা খেয়েই কমপ্লিট করেছিলাম। তো আজকে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ টাটা।